আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো চাপিলা মাছ আনছে আর হলো টাটকানি মাছ আনছে। সকালবেলায় বাজার নিয়ে আসছে। আমাদের যে বাসা খালায় কাজ করে সে খালায় মাছ করতেছিল। এখানে হলো আমি পারোটা বানাচ্ছিলাম। আজকে 3-4 দিন ধরে আমি অনেক অসুস্থ দেখে ভিডিও দিতে পারতেছিলাম না। এখানে হলো একটু পারোটা বানাই নিতেছিলাম চা আদা খাবোর জন্য। পারোটা সুন্দর করে আমি ভাইজা নিতেছিলাম আর গ্যাস চলে যায়। আজকে শুক্রবার না, গ্যাস চলে গেছিলো, তা অল্প অল্প গ্যাস দিয়ে রান্না করতে হবে। এখানে আমি চা বানাচ্ছিলাম, অল্পই চা বানাচ্ছিলাম, আমার শাশুড়ি খাবে আর আমি খাবো। বেশি তো চা বানিয়ে লাভ নাই গিয়া, তাই অল্প একটু চা বানাচ্ছি। আর আমি বেশি খাইতে পারি না, গলায় গিলতেই পারি না, এত সমস্যা দেখা দিছে, গলা ব্যথা, প্রচুর গলা ব্যথা। আপনারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভালো লাগে। এখন তো আপনারা ভিডিও কেউ দেখেনি না, জন্য ভিডিও বানাই তো আগ্রহ হইতে পারতেছিলাম না। আর কতদিন যাবৎ ভিডিও দেই না, ভালো হলো শরীরটা ভালো লাগে না দেখে ভিডিও দেই না, নাহলে ভিডিও তো আমি প্রতিদিনই ভিডিও দিই। এখানে হলো 1 কেজির মতন মাংস নিয়ে নিয়েছি, একটু গরু মাংস রান্না করব। অনেকদিন ধরে তো গরু মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ারও করি না, দেওয়াও হয় না। এখানে 1 কেজির মতন গরু মাংস নিয়ে নিয়েছি, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম, 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম 2 চামচের মতন, হলুদের গুঁড়া দিব 2 চামচের মতন, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব। তারপর হলো সুন্দর করে আজকে না সরষের তেল দিয়ে রান্না করব। গরু মাংস না সরষের তেল দিয়ে রান্না করলে অনেক সুন্দর কালার দেখা যায় আর অনেক ভালো লাগে। সরষের তেল দিয়ে রান্না করলে কালারটা সুন্দর আসে, খাইতেও অনেক মজা লাগে। আমি সরষের তেল দিয়ে আজকে রান্না করতেছিলাম। তারপরে হলো এখানে সব দিয়ে দিলাম মশলাটা, দারচিনি এলাচ দিছি সাথে। মশলা দিয়ে সুন্দর করে হাতে মাখাবো। হাতে মাখিয়ে আমি গরু মাংস রান্না করি। কেউ হলো মাখিয়ে রান্না করে, কেউ কষায় রান্না করে না। আমার কাছে না মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে কষানোর থেকে, এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এমনি দিয়ে দিলাম সব কিছু, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিতেছিলাম। সরষের তেল দিয়ে আমি আজকে ভুলে গেছি আদা রসুন বাটা দিতে, তারপরে পরে আবার আদা রসুন বাটা অ্যাড করে দিছি। সুন্দর করে মাখিয়ে তারপর আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে হলো এটার ভিতরে চুলায় বসাই দিছি, গ্যাস তো চলে গেছে, অল্প গ্যাসই রান্না করতে হবে, অল্প গ্যাসে রান্না করব। গরুর মাংস তো আর আস্তে আস্তে কষাবো, তাড়াতাড়ি করে কষানো হয় না। আর গ্যাস বেশি থাকলে কী হয়, রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। এটা সুন্দর করে আমি এখন ঢাইকা দিয়ে দিব। ঢাইকা দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে উচ্চ নিয়ে আসা পড়ছে, কষানো হয়ে গেছে। তারপর একটার সাথে আমি আলু দিয়ে দিছি মেয়ের জন্য, আমার মেয়ে তো আলু ছাড়া খাইতেই পারে না। এখানে আলু দিয়ে দিলাম একটা, দেওয়ার পরে হলো এটা সুন্দর করে কষে আমি একটু গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে তারপরে হলো ঢাইকা দিব 2 মিনিটের জন্য। ঢাইকা দিয়ে তারপরে হলো জিরার ফাঁকি দিয়ে নামাই ফেলবো। আর হলো গরম পানিটা দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাংস তো সিদ্ধ হয়ে গেছিলো, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপর এখন একটু ঝোল দেওয়ার জন্য আমি জিরার ফাঁকিটা দিয়ে এই যে এখন নামাই ফেলবো। আর কালারটা অনেক সুন্দর হয়েছিল। অনেক দিন পরে গরুর মাংস রান্না করবো। আর অনেকদিন পরে গরুর মধ্যবিত্ত পরিবারে তো গরুর মাংস খাওয়া যায় না বেশি, আর অনেক দাম গরুর মাংসর। আমি হলো 5 মিনিট পরে নামাই ফেলবো গরুর মাংসটা। এই যে এখন হয়ে গেছে, আমি এখন 5 মিনিট পরে নামাই ফেলবো। তারপরে ভাত বসাবো, আবার তরকারি আছে, এক পদের তরকারি রান্না করবো। আমার শ্বশুর তো গরুর মাংস খায় না অ্যালার্জির জন্য, তাই হলো গরুর মাংসটা আর দিব না। এখানে হলো গরুর মাংসটা হয়ে গেছে। এখানে হলো আমি রান্না করতেছিলাম হলো তরকারি, চাপিলা মাছ রান্না, চাপিলা মাছ দিয়ে ঝোল রান্না করতেছিলাম, টমাটো দিয়ে আলু দিয়ে চাপিলা মাছ দিয়ে ঝোল। বিকাল টাইমে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলে আর আমি একটু এক জায়গায় যাচ্ছিলাম, কাজ ছিল, কাজ করতে একটু যাচ্ছিলাম। বিকালে এখন বাজে হলো 5:30 বাজে। আইসা মেয়ে বলতেছে পুডিং খাবে, তো মেয়েকে পুডিং বানাই দিলাম একটা ছোট ছোট করে। মেয়েকে পুডিং মেয়ের অনেক পছন্দ।